নমস্কার বন্ধু, আমি বাপি। আজ চলে এসেছি গোপালনগর রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্গে, যেটা মহারাজের মিশন। এখানে আমরা হাতের সম্পূর্ণ কাজগুলোই, প্রায় সব কাজগুলোই আর কি। এই যে তার বিশেষত কাজ হলো আপনাদের শেয়ার করছি। এই যে এই রামকৃষ্ণ আমাদের পরমহংসদেবের এবং মা সারদার বিবেকানন্দের যে মন্দিরটি, এই মন্দিরটি সম্পূর্ণ আমি হাতে কাটে কাজটা করেছি। এবং এই আমার হাতে কাটা কাজটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়া। দেখুন, এই কাজটা যদি আপনাদের ভালো হয়ে থাকে, আমার একটা পরিশ্রমের জন্য এটা আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটাকে অবশ্যই একটি লাইক করে দেন। এবং এই যে দেখছেন, কাজটি খুব যত্ন সহকারে এবং খুব পরিশ্রম দিয়ে এই কাজটি করেছি আমি। এবং এখানে আবার কিছু কাজ আছে যেগুলো আমি করার জন্য এখানে এসেছি, তার ভিডিও আমি নেক্সট পার্টে দিয়ে দেবো আপনাদের জন্য। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এই কাজটা যে দেখলেন, এই কাজটা আজ থেকে সতেরো বছর আগে আমি করে গেছি। আবার একটি ঠাকুর ঘরের কাজ নতুনভাবে শুরু হতে চলেছে।